এবার SIR-এর শুনানিতে ডাক পড়ল নওশাদ সিদ্দিকীর। ভোটার লিস্টে বাবার নাম ভুল থাকা আইএসএফ বিধায়ককে ডাক। নওশাদকে রিভেরিফিকেশনের নির্দেশ কমিশনের 2002 এবং বর্তমান ভোটার তালিকায় বাবার নামে অমিল, ভেরিফাই করলে সমস্যা মিটে যাবে দাবি করছেন পাল্টা আইএসএফ বিধায়ক। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তমাল সরকার। তমাল, এবার শুনানির ডাকের তালিকা আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, কি জানা যাচ্ছে?
দেখো, একদমই তাই। তোমায় বলে রাখি, আইএসএফ এর যিনি বিধায়ক, ভাঙড়ের বিধায়ক, তার ভোটার তালিকায় SIR এর প্রক্রিয়ায় বাবার নামের ভুল রিভেরিফিকেশনের নির্দেশ পেয়েছেন তিনি। এবং যে জায়গা থেকে যেটা জানা যাচ্ছে, 2002 সালের ভোটার লিস্টে বাবার নাম ছিল আলী আকবর সিদ্দিকী, সেখানে বর্তমান তালিকায় লেখা রয়েছে মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী, এবং সেই জায়গাতেই কিন্তু রিভেরিফিকেশনের জন্য নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। এদিন ভাঙড়ের চকমুড়িতে এসে নওশাদ জানান, এতে আতঙ্কের কোনো কারণে ভেরিফাই করলে সমস্যা মিটে যাবে, তাই সাধারণ মানুষকেও কিন্তু তিনি SIR নিয়ে ভয় না পাওয়ার আহ্বান জানান। যদিও এই বিষয়টি নিয়ে কটাক্ষ করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা। তিনি বলেন, ভোটার লিস্টের পাশাপাশি নওশাদের ব্যবহারেরও সংশোধনের হওয়া প্রয়োজন রয়েছে। আর এই নিয়েই কিন্তু যাই হোক রাজনৈতিক চর্চা শুরু হলেও কিন্তু এই ব্যাপারটা কিছুই মনে করছেন না বিধায়ক নওশাদ সিদ্দিকী।
ধন্যবাদ তমাল তোমাকে। এদিকে আইএসএফ বিধায়ক তিনি নিজে কি জানাচ্ছেন শুনি।
আমার নিজের নাম, আমাদের যিনি লোকাল বিএলও আমার যিনি আছেন বুথ লেভেল অফিসার, তার সাথে কথা হলো যে আমার নামেরও সমস্যা হচ্ছে, মানে আমাকে আবার রি-ভেরিফাই করতে হবে। সমস্যা কি, ভয় পাওয়ার কি আছে? আমি যেটা জানার চেষ্টা করলাম যে আমার কি সমস্যা, ওনার যে অ্যাপস ট্যাপস দেখে বললাম আমার 2002-এর ভোটার লিস্ট অনুযায়ী যে আমি পার হয়েছি যেটা, সেটা আমার আব্বার পিতার, আমার পিতার নাম ছিল আলী আকবর সিদ্দিকী 2002-এর ভোটার লিস্টে, আর এখন মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী। ওই কারণে আমার ফর্ম আমাকে আবার রি এন্ট্রি করতে হবে বা রিভেরিফাই করতে হবে। এটা এত ভয়ের কি আছে? দেবো কাগজ দেবো। রাস্তায় দেখা হয়েছিল, তাই দেখা হয়ে গেছে, হয়ে গেছে, অন্যজনকে থেকে যেতে হবে, বাঁচতে হবে, এটা কোনো বড় ইস্যু না।